কতজন ভোটার আছে ব্যবসায়ীদের?
এখন আমাদের এখানে হচ্ছে তিনটে গ্রুপ। তিনটে গ্রুপের ভিতরে অর্ডিনারি গ্রুপে অর্ডিনারি গ্রুপে ভোট আছে দুইশো জন এবং অ্যাসোসিয়েট গ্রুপে ভোট আছে একশো তেতাল্লিশ জন এবং ট্রেড গ্রুপে ভোট হচ্ছে চারজন। ট্রেড গ্রুপে অলরেডি আমাদের দুইজন ক্যান্ডিডেট ছিল, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় ট্রেড গ্রুপে দুইজন আমাদের ডাইরেক্টর পাশ করছে। এখন আছে আর সতেরো জন। এই সতেরো জনের মধ্যে যে ভোট হবে, এটা হচ্ছে যে অর্ডিনারি গ্রুপে একটা ভোটার বারো জন লোকের ভোট দিতে পারবে। এই জায়গায় একটা তথ্য আছে, প্রত্যেক ভোটারের দৃষ্টি আকর্ষণ করছি যে প্রত্যেক ভোটারকে বারোটা ভোট দিতেই হবে। যদি একটা ভোট কম দেয় তাহলে ওই ভোটটা নষ্ট হবে, একটা ভোট বেশি দিলেও ভোটটা নষ্ট হবে। প্রত্যেকেই আমরা মানে বারো জন করে ভোট দিতে হবে। এবং অ্যাসোসিয়েট গ্রুপে আছে হচ্ছে পাঁচজন ক্যান্ডিডেট। এখানে যারা ভোটার আছে তাদের পাঁচজনকে ভোট দিতে হবে, তারা ছয়জনকেও দিতে পারবে না, চারজনকেও দিতে পারবে না। পাঁচজনকে না দিলে তাদের ভোট নষ্ট হবে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা খুব সুন্দরভাবে বুঝে সুঝে যাতে কোনো ভোট নষ্ট না হয় সেইভাবে আপনারা ভোট দেবেন।